প্রাণ মুগ ডাল তোমাদের কার কার পছন্দ বলো তো? আমার তো ভীষণ পছন্দ। তো বৃহস্পতিবারে কোন কোন জায়গায় বৃষ্টি হলো সেটাও আমাকে জানাবে। আমাদের এখানে তো বৃহস্পতিবারে বিকেলবেলা খুবই বৃষ্টি হলো, আর বৃষ্টি দেখে মুসমুসে খেতে ভাজা পোড়া খেতে খুবই ইচ্ছা করতেছে। তো পরে আমি কি করলাম, মুগ ডাল প্রথমে আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিলাম। এখানে এক বাটি মুগ ডাল আমি নিয়ে নিলাম। তো এই যেহেতু এটা আমি মুগ ডাল বেশি ভাজি না কেন, কিন্তু একদম মিনিশে ফিনিশ হয়ে যাবে, কারণ এত পছন্দ এত পছন্দ আমার কাছে লাগে, এটা এত ভালো লাগে। তো রেডি হয়ে নেব মুগ ডালগুলা ভিজিয়ে, তো রেডি হয়ে নিলাম। এক জায়গায় নিমন্ত্রণ আছে, ওখানে খেতে যাব। তো এই খাওয়া দাওয়া করে তারপরে এসে ডালগুলো আমি জল ঝরিয়ে যে দেখো রেখে দিলাম। আর এদিকে ঘন কালো মেঘ, বৃষ্টি বৃষ্টি অবস্থা। এই যে দেখো ছাদে বাচ্চারা বৃষ্টিতে ভিজতেছে, তো আমি দাঁড়া দাঁড়া দেখতেছি বেলকনিতে, এত ভালো লাগতেছে বৃষ্টিটা দেখে। তো এই আমি কি করলাম, মুগ ডালগুলা ঝাঁকা থেকে এখানে আমার একটা ওলনা ছিল, ওলনার ভিতরে বিছিয়ে দিলাম, দিয়ে একটু জলটা যেন শুকিয়ে যায় সেজন্য এভাবে দিয়ে দিলাম। তো জল তো একদমই থাকতে পারবে না, কারণ জল যদি থাকে তাহলে তেলে দেওয়ার সাথে সাথে সমস্যা হবে, সেটা তো জানো। তেলে জলে দুজনেই শত্রু, এদেরকে একসঙ্গে দেওয়া যায় না। তো এই যে ডাল জল একদমই গায়ে নেই, একদম ঝরঝরা হয়ে গেছে, ডালগুলো খুব সুন্দরভাবে ভিজিয়ে গেল। তো ওই এখন কড়াইতে তেল বসিয়ে দেব। আগে আমি শুকনো খোলা এ যা যা ভেজে নেব সেটা তোমাদের দেখিয়ে দেব। একদম স্পেশাল একটা মশলা আমি বানাবো, যে প্রাণ মুগ ডালের ভিতরে দিলে ভীষণ ভীষণ মজা হবে, দোকানের থেকেও বেশি মজা হবে। তো এখানে দিলাম মিষ্টি মিষ্টি মৌরি, তোমরা কে কী নামে বলো সেটা জানি না, তো আমি যেটা না বলি সেটা আমি বললাম। মিষ্টি মৌরি, জিরা আর শুকনো লঙ্কা, বাস এই তিনটা এখন আমি শুকনো খোলায় একটু ভাজা ভাজা করে নিতেছি। এরপরে পাটাতে বেটে নেব। তো একটু ভাজা ভাজা হলে তো তুলে নেব। তুলে নিয়ে তারপরে কড়াইতে তেল দিয়ে মুগ ডালগুলো ভেজে নেব। মুগ ডালগুলো কীভাবে ভাজিস তো সেটাও তোমরা দেখো, একদমই মানে ইজি, একদমই সহজ। আমার রেসিপি ফলো করলে তোমরা নিজেরাই পারবে ঘরে বসে। দেখো মুগ ডাল এমনিতে তেলে দিলে কিন্তু চাকনিতে তুলতে তুলতে কিছু পুড়ে যাবে, কিছু তুল একটু এই ভাজা হবে। তো এইভাবে যদি মুগ ডাল ভাজা হয় সবগুলো মুগ ডাল খুব সুন্দরভাবে সিদ্ধ হবে। এই যে দেখো ছাঁকনির ভিতরে সুন্দরভাবে ভেজে নিতেছি, একদম পুটপুট করে ডালগুলা ভাজা হবে। তো যখন দেখা যাবে যে ডালগুলা ফুট ফুট করে শব্দ হচ্ছে না, তাহলে বোঝা যাবে ডাল খুব সুন্দরভাবে হয়েছে। এই যে এখন আমি একটা বাটিতে তুলে নিলাম, তো আবারও পরবর্তীতে আবারও নিয়ে নিলাম অল্প অল্প করে তেলে দিয়ে। পরে আমি এই যে সবগুলা ভেজে নিতেছি। আবার পাশে চুলা আমি ভাত তুলে দিলাম, ভাত খাবো এখন বিকেলবেলা। ভাতও খুব কি খিদে লাগলো বুঝি নাই, ভাতের খিদা আমার মন চাই একটু ভাত খাই, তুই আবার ভাতও বসিয়ে দিলাম। তো ওই ডাল এ হয়ে আসছে, এই যে তো এখন আমি যা যা দেবো এখানে, তারপরে বিট লবণ এক চামচ বিট লবণ দিয়ে দিলাম।
প্রথমে দিয়ে দিলাম এখানে চাট মশলা।
আর এখানে হচ্ছে টেস্টি সলস দিয়ে দিলাম। আর এখানে যে আমি স্পেশাল মশলাটা তৈরি করলাম সেটা এখন দিয়ে দেব। এই মশলাটাই মুগ ডালটা ভীষণ ভীষণ মজা করবে। তো বাস সব কিছু দেওয়া শেষ, এখন মিশিয়ে তারপরে খাওয়া মানে খাওয়া দাওয়া পালা হবে। তো আমার মুগ ডালের প্রাণ মুগ ডাল রেসিপি কেমন লাগলো, কেমন হলো অবশ্যই বন্ধুরা তোমরা বলবে। রেসিপিটা ফলো করলে তোমরাও নিজেরাই ঘরে বসে বানিয়ে নিতে পারবে। আর যদি তোমাদের কাছে একটু একটু থেকে একটু ভালো লাগে রেসিপিটা, যদি একটু ভালো লাগে একটু শেয়ার করবে আর একটা লাইক দিবে। টাটা।